নিখোঁজের একদিন পর লক্ষ্মীপুর সদর উপজেলা জামায়াতের আমীরের ভগ্নিপতির হাত পা বাঁধা মরদেহ উদ্ধার। লক্ষ্মীপুরের নিখোঁজের একদিন পর হাত পা বাঁধা অবস্থায় খাল থেকে ইউসুফ হোসেন নামে এক রাজমিস্ত্রির মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি বৃহস্পতিবার রাত সাড়ে নটার পর থেকে নিখোঁজ ছিলেন। পরদিন শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে সদর উপজেলার দালাল বাজার পালের হাট সড়কের কোরালিয়া খাল থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। এর আগে রাত সাড়ে নটার দিকে স্থানীয় এক যুবক উক্ত খালে মাছ শিকার করতে গিয়ে বাঁশগাছের নিচে খালে মরদেহটি পড়ে থাকতে দেখে। নিহত ইউসুফ সদর উপজেলার দক্ষিণ হামসাদি ইউনিয়নের দক্ষিণ গোপীনাথপুর গ্রামের হাবিবুল্লাহ হাজি বাড়ির আবুল কাশেমের ছেলে ও লক্ষ্মীপুর সদর উপজেলা জামায়াতের আমির মাওলানা হুমায়ুন কবিরের ভগ্নিপতি। নিহত ইউসুফের ছেলে জানান, তার বাবার সঙ্গে বৃহস্পতিবার রাত নটার দিকে বাড়ির সামনে শেষ কথা হয়। এরপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। দিনভর আত্মীয় স্বজনসহ বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করা হলেও তার খোঁজ পাওয়া যায়নি। শুক্রবার রাতে কোরালিয়া খালে হাত পা বাঁধা অবস্থায় মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। আমার বাবাকে পরিকল্পিত হত্যা করা হয়েছে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মোন্নাফ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে এটি হত্যাকাণ্ড বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
আসছি, এসে দেখি যে উপরে একটা নারকেল গাছ, তার পিছ নিচে একটা ঝোপঝাড়ের মতো, ওখান দিয়ে একটা খালের পানি বহমান আছে। সেই পানির মধ্যে এক পায়ের সাথে একটা গামছা পেঁচানো একটা মৃতদেহ পড়ে আছে। মৃতদেহটা পুরোটাই সাদা। আমরা লাশ উদ্ধার করেছি। এই মৃত্যুর মূল রহস্য উদ্ঘাটনের জন্য আমরা লাশ ফরেন্সিককে পোস্টমর্টমের জন্য পাঠাবো। পোস্টমর্টম রিপোর্ট পাওয়া গেলে আসলে এর হত্যার মূল রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হবো আশা করি। ধন্যবাদ সবাই।
বুঝতে পারছি। পরিবারের দাবি করতেছে আর কি যে ওর পারিবারিক আহ, চাচাদের সাথে বা চাচাদের সাথে একটা জমি সংক্রান্ত বিরোধ আছে আর কি, ওইটাকে কেন্দ্র করে তারা দাবি করতেছে তাদের বাবাকে হত্যা করা হয়েছে। আপনারা কি ধারণা করতেছেন?
হ্যাঁ, এই বিষয়টা আমাদের কাছে বলেছে। আমরা বিষয়টা প্রাথমিকভাবে তদন্ত করে সেটা সত্যতা পেলে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।